কুমিল্লার মুরাদনগরে মা ছেলে মেয়ে হত্যাকাণ্ড, ইউপি মেম্বার ও চেয়ারম্যান পরিকল্পনায় জড়িত। স্থানীয় ইউপি সদস্যের পরিকল্পনায় মুরাদনগরে মব সৃষ্টি করে তিনজনকে হত্যা। একই পরিবারের তিনজনকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ভয়াবহ ঘটনা ঘটে কুমিল্লার মুরাদনগরে। আর এর পেছনে উঠে এসেছে স্থানীয় জনপ্রতিনিধিদের নাম। কেমন করে এমন নৃশংস হত্যাকাণ্ড ঘটল? ৩ জুলাই বৃহস্পতিবার মুরাদনগরের করইবাড়ি গ্রামে এক ভয়াবহ মব লিঞ্চিং এ প্রাণ হারান রোকসানা বেগম ওরফে রুবি, তার ছেলে রাসেল মিয়া এবং মেয়ে তাসফিয়া আক্তার ওরফে জোনাকি। গুরুতর আহত হন আরেক মেয়ে রোমা আক্তার। হত্যাকাণ্ডের অন্যতম পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত হন স্থানীয় ইউপি সদস্য বাচ্চু মিয়া। তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে রাজি হয়েও শেষমেশ তা থেকে সরে আসেন। র্যাব ও পুলিশ মিলিয়ে এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন ৮ জন। তবে মামলার প্রধান আসামি ইউনিয়ন চেয়ারম্যান শিমুল বিল্লাহ এখনও পলাতক। নিহতদের বড় মেয়ে রিক্তা আক্তার জানান, তাদের কোনো নিরাপত্তা নেই। তিনি আদালতে এসে কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমাদের যে কোনো সময় খুন করা হতে পারে। পুলিশ বলছে, পরিবারের নিরাপত্তায় নিয়মিত পাহারা বসানো হয়েছে। এ ঘটনা শুধু একটি পরিবারের নয়, এটি আমাদের সমাজের নিরাপত্তা, বিচার ও ন্যায় বিচার ব্যবস্থার প্রশ্ন। স্থানীয় জনপ্রতিনিধিদের বিরুদ্ধে এমন অভিযোগ প্রমাণ করে ক্ষমতার অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা চাই দোষীদের দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক। আপনি যদি এই ঘটনার দ্রুত বিচার চান, ভিডিওটি শেয়ার করুন, আমাদের সাবস্ক্রাইব করুন দেশের বাস্তব খবর পেতে। ধন্যবাদ।